صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা মানিক্যনগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ও পাঠাগার কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল, হামিশাপাড়া, সোনাইমুড়ি, নোয়াখালী। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তারপর আলহামদুলিল্লাহ। আজকে মানিক্যনগর ঈদের মতো লাগতেছে। বুড়ো মানুষেরা, যুবকেরা, মা বোনেরা, মহিলা প্যান্ডেল আছে কিনা পাশে? ও মাশাআল্লাহ। তো আমার প্রিয় মা বোনেরাও শুনছেন, আসলে এটা একটা আনন্দ, আলহামদুলিল্লাহ। তা আমাকে কর্তৃপক্ষ বিষয় দিয়েছে দিন কায়েমে যুবকদের ভূমিকা, ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা। তো আসলে এই যুবকদের রক্তই আল্লাহ কবুল করেছেন ইসলাম প্রচারের জন্য। প্রায় সকল নবী রাসূলকে যুবকেরাই সহযোগিতা করেছে, আলহামদুলিল্লাহ। যুবকদেরকে আসলে আল্লাহ ভালোবাসে। আমরা যখন ভালো যুবক ছিলাম, মনটা ফেরেশতার মতো ছিল। যত হায়াত বাড়তেছে আস্তে আস্তে সিটিং হইতে আছে, নষ্ট, ঠিক নেই? আমার শহীদ ওসমান হাদি, শরীফ ওসমান হাদি রহমাউল্লাহ তাআলা, দেখছেন ইয়াং মানুষ বিয়ে করছে মাত্র, ছোট্ট সোনামণি 30 মিনিটও কোলে নিতে পারেনি ইনসাফের জন্য। ইনসাফ মানে ইসলাম, ইনসাফ মানে কোরআনের রাজ। একটু ঘুরে আর কি, ঘুরে ফিরে আমরা এক মোহনায়, আলহামদুলিল্লাহ। রক্ত ঢেলে দিয়েছে আমাদেরকে ইয়াতিম করে ঢাকা ইউনিভার্সিটি আমার প্রিয় দুলাভাই কবি কাজী নজরুল ইসলাম রহিমাউল্লাহ তাআলার সাথে ঘুমিয়ে আছেন, আলহামদুলিল্লাহ। যুবক, আপনাদেরকে আল্লাহ অনেক ভালোবাসে। যুবকের শক্তি যারা কাজে লাগিয়েছে তারা সফল। আজকে এই যে যারা সম্মানের চেয়ারে বসছে, এই মানুষগুলো অনেকে তো নিচে বসছে, অনেকেই নিচে বসছেন, আর ওনাদেরকে যে আল্লাহ সম্মানের চেয়ারে বসিয়েছেন, তো ওনারা যৌবনের শক্তি কাজে লাগিয়েছেন। আপনারা যদি যৌবনের শক্তি কাজে লাগান, আল্লাহ জাল্লাহ শাহানু আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব করবেন। পড়ে আমিন। ৮ আসনে নির্বাচনে দাঁড়িয়েছে শহীদ শরীফ ওসমান হাদি। আল্লাহ কয়, এ ছোট্ট এরিয়ার কিসের বেটা এমপি হবে? সলিয়া 10 দুনিয়া সমান বিশাল জান্নাতে জাফর তাইয়ারের সাথে একসাথে ঘুরবি জান্নাতের সারাদিন, জান্নাতের সন্ধ্যেবেলা, সেখানে তো অন্ধকার নেই, আরশে আজিমের জারটা বাতির নিচে থাকবি। শরীফ চলে আসো, I love you. কে কয়? আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে তিনি শাহাদাতের মর্যাদা দান করেন। পড়ে আমিন। সকলে চিৎকার দিয়ে বলেন আল্লাহ শরীফ ওসমান হাদি ভাইকে শাহাদাতের পূর্ণ মর্যাদা দান করুন। তা আমি আর কথা বাড়াচ্ছি না, আমি কথাগুলো দ্রুত একটু বলবো ইনশাআল্লাহ। কেমন? আমি মাগরিবের সময় শুনেছি আজকে আমার এই বিষয়, তো এটা দিয়ে করবো আর কি ইনশাআল্লাহ। তো সূরা কাহাফের 13 নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করেছি। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আসহাবে কাহাফে একদল ছোট্ট ক্ষুদ্র দল ছিল, তারা মুমিন, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছে। আমানু বিরাব্বিহিম, তাদের রবের প্রতি তারা ঈমান এনেছে। এই যুবকেরা যেহেতু আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহ তাদেরকে সারপ্রাইজ দিয়েছি। ওয়াজিদনাহুম হুদা, আমার পক্ষ থেকে আমি হেদায়েত তাদের জন্য আরো বৃদ্ধি করে দিয়েছি। পুরো রাষ্ট্র ইসলামের বিরুদ্ধে এই কয়েকজন যুবক বন্ধু আর কি তারা।